নেতৃবৃন্দ, সম্মানিত প্রেস ক্লাবের সভাপতি, সম্মানিত পিপি মহোদয়, ডিডি মহোদয়, ইসলামিক ফাউন্ডেশন, আমার সামনে উপবিষ্ট সকল ধর্মের প্রাণপ্রিয় ভাইয়েরা, আমার একটা সুন্দর বাগানের মতো মনে হচ্ছে যেখানে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সবাই একত্রিত হয়ে আমরা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করেছি। আমার উদ্দেশ্যটা ইতিপূর্বে বক্তারা বলেছেন যে কোন উদ্দেশ্য কতটুকু সফল হয়েছে। আপনাদেরকে কিন্তু সকল মানুষের সাথে আমরা এখানে মিশতে পারি। আমরা আপনাদেরকে নেতৃস্থানীয় যারা তাদেরকে আমরা এখানে আমন্ত্রণ জানিয়েছি। আপনাদের কর্তব্য হবে প্রত্যেকের থানায় থানায় গিয়ে আমাদের এই যে মেসেজটা রয়েছে, সাম্প্রদায়িক সম্প্রীতির যে নির্দেশনা রয়েছে, সাম্প্রদায়িক সম্প্রীতির যে আবেদন রয়েছে, সেই আবেদনটা আপনারা প্রত্যেকের দোরগোড়ায় পৌঁছে দেবেন। আমাদের যারা বিভিন্ন মসজিদের ইমাম রয়েছেন, মন্দিরের পুরোহিত রয়েছেন, আপনাদের কাছে আমাদের আকুল আবেদন থাকবে, আমরা খুতবার সময় বা মন্দিরে যখন পূজার সময় আমরা সকলকে ধর্মীয় সম্প্রীতিতে উদ্বুদ্ধ হওয়ার জন্য যে সকল নির্দেশনা দেওয়া প্রয়োজন, ধর্মের যে শান্তির বাণীগুলো রয়েছে, ধর্মের যে সহনশীলতার বাণীগুলো রয়েছে, সেই বাণীগুলো প্রচার করে প্রত্যেক মানুষের অন্তরে যেন আমরা পৌঁছাতে পারি। প্রত্যেকের অন্তরে পৌঁছানোর দায়িত্ব কিন্তু আপনাদের। একই সাথে কয়েকটা বিষয় নির্দেশনার মতো থাকবে আপনাদের কাছে। এখন একটা ওয়াজ মাহফিলের সময়, কিন্তু এই ওয়াজ মাহফিলের সময় আপনাদেরকে যেটা করতে হবে, এই সাউন্ড কম থাকবে, যারা সার্ভিস দেবে কোনো শব্দ থাকবে না, যারা ওয়াজ মাহফিলের সাথে সম্পৃক্ত থাকবে তারা, আপনারা যখন কোনো বক্তা আসবেন, টাঙ্গাইলের শান্তি শৃঙ্খলা রক্ষার দায়িত্ব আপনার আমার সকলের। ওয়াজ মাহফিলের প্রধান বক্তা কিংবা গুরুত্বপূর্ণ বক্তাকে আপনারা বলে দিবেন আমাদের কোনো বক্তব্যের মাঝে যেন উস্কানিমূলক কিছু না থাকে, তো কখনোই যেন কোনো সম্প্রদায়কে ছোট করা না হয়, কোনো সম্প্রদায়ের প্রতি যেন কোনো বিশেষভাবে কোনো চাপ না পড়ে তাদের কথায়। আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার জবান থেকে অন্য মানুষ নিরাপদ না, সে আমার সমাজভুক্ত না। এই কথাটা মনে রাখতে হবে। আমরা কোনো অবস্থাতেই যেন সহনশীলতার বাইরে যাই না। দ্বিতীয়ত, গুজবের একটা বিষয় রয়েছে। আপনারা হঠাৎ করে দেখবেন এখন অন্য মানুষ যারা তৃতীয় পক্ষ, আপনার আমার এবং আমাদের মধ্যে সমস্যা তৈরি করার জন্য বিভিন্ন ধরনের গুজব তৈরি করবে, অমুক জায়গায় এটা হয়েছে, অমুক জায়গায় এটা হয়েছে। যেমন কয়েকদিন আগে একটা শ্যামলী বাসে অ্যাক্সিডেন্ট হয়েছে, সেইখানে দেখিয়েছে যে শ্যামলী বাসে একদল যুবক বাসের উপর আক্রমণ করেছে। এখানে কিন্তু আমাদের সম্প্রীতি নষ্টের একটা পায়তারা চলে। একইভাবে দেখা যাবে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কটূক্তি করে মুসলমান ধর্মের মধ্যে একটা সেন্টিমেন্ট তৈরি করেছে। আপনারা যদি কিছু শুনেন, শুনেই তাৎক্ষণিকভাবে কোনো প্রতিক্রিয়া দিবেন না। এগুলো অপপ্রচার হতে পারে, এগুলো আপনাকে বিভ্রান্ত করার জন্য হতে পারে। আমাদের হিন্দু মুসলমান যে বিরাজমান শত বছরের, হাজারো বছরের যে সম্পর্ক রয়েছে, সেই সম্পর্ক বিনষ্টের কারণে হতে পারে। আমরা এই সম্পর্ক বিনষ্ট হতে দিব না। আমরা ভাই ভাই যেভাবে চলে এসেছি, আমাদের নতুন করে এই সম্পর্ক ঝালাই করার প্রয়োজন নেই। যে সম্পর্কটা রয়েছে ওইটাকে ভালোভাবে ধরে রাখলেই এই টাঙ্গাইলের শান্তি চলে আসবে। টাঙ্গাইলের শান্তি আমাদের রাখতে হবে। একইভাবে আমি বলেছি, মেসেজটা কিন্তু সুস্পষ্ট, শান্তি বিনষ্টের পিছনে যারা হাত দিবেন, শান্তি বিনষ্টের পিছনে আমাদের সাম্প্রদায়িক শান্তি যারা বিনষ্ট করবেন, আইন অনুযায়ী তাদের বিরুদ্ধে কঠোরতম অবস্থানে আমরা যাব। সেখানে কি অবস্থানে যাব? টাঙ্গাইল যেমন সহনশীলতা এবং শান্তির দৃষ্টান্ত হবে, কেউ যদি এই শান্তি বিনষ্ট করে তাকেও আমরা দৃষ্টান্তমূলক ব্যবস্থার আন্ডারে নিয়ে আসবো, কাউকে ছাড় দেওয়া হবে না, এটা নিশ্চিত থাকবেন। আমরা শান্তি চাই, কিন্তু শান্তি বিনষ্টকারীদের ন্যূনতম ছাড় নেই। এটা খুব কঠোরভাবে বলে দেওয়া হচ্ছে। আপনারা এই মেসেজ সবাইকে দেবেন। আমরা শান্তি প্রতিষ্ঠার লক্ষ্যে মানুষের অন্তরকে জয় করুন, অন্তরকে জয় করুন, মানুষের সাথে মানবিকতা দিয়ে মানুষকে বিচার করুন। আমাদের একজন আরেকজনের সাথে মানে প্রতিযোগিতা হবে কে কতটা মানবিক হতে পারে, কে কতটা সহনশীল হতে পারে। এই টাঙ্গাইল থেকে যে শান্তির বার্তা শুরু হয়েছে, যে জয়যাত্রা শুরু হয়েছে, শান্তির এই যাত্রা সারা বাংলাদেশময় ছড়িয়ে পড়ুক, এটাই হচ্ছে আমাদের প্রত্যাশা। আপনাদের অনেক দায়িত্ব রয়েছে। এখন শুধুমাত্র এখানে এসেছেন, হয়তো যাবেন, এই আয়োজনটা করা হয়েছে আপনাদের প্রয়োজনে। আমি এখন টাঙ্গাইলের লোক, আমি টাঙ্গাইলের অধিবাসী। টাঙ্গাইলের শান্তি শৃঙ্খলার সাথে আমার ভাগ্য একই সূত্রে গাঁথা। আপনি যদি ভালো থাকেন আমি এসপি হিসেবে ভালো থাকবো, আপনি যদি ভালো না থাকেন আমার আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। এই টাঙ্গাইলের একটা প্রাণীও, একটা কুকুরও যদি বিনা বিচারে মারা যায়, সেই কারণে হয়তো আমার জীবনের সকল অর্জন বরবাদ হয়ে যেতে পারে। সেইটা আমরা হতে দেব না। আমরা সেইভাবেই যাবো, হযরত ওমর যেভাবে দেশ চালিয়েছেন আমরা সেইভাবেই যাব, যেখানে কোনো ধর্মীয় কোনো ব্যক্তি কোনো ধর্মের বিচার্য হবে না, ধর্ম যার যার কাছে থাকবে, আমরা শান্তিতে থাকবো, সব ভাই ভাই একতাবদ্ধ থাকবো। আমাদের ভাই বলতে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান নাই, সবাই আমার ভাই, ভাই ভাই একত্রিত থাকবো। এইটাই হচ্ছে আমাদের মেইন মেসেজ। আপনারা কি রাজি আছেন? টাঙ্গাইলে কি শান্তি থাকবে? হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান কোনো ঝামেলা থাকবে টাঙ্গাইলে? আমরা সবার আগে এগিয়ে যেতে চাই। এই টাঙ্গাইল শান্তির টাঙ্গাইল, বিশ্বাস করি আমরা সবাই। একটাই কথা, ঐক্য এবং ঐক্য, ঐক্য এবং সবাই আমরা সমৃদ্ধ ইনশাআল্লাহ, সামনের দিকে এগিয়ে যাব। এই বাংলাদেশ গড়ব সুখী সমৃদ্ধ বাংলাদেশ। আমরা আগামী প্রজন্মকে এমন একটা বাংলাদেশ দিতে চাই যেখানে কারো কোনো ভয় থাকবে না, অশান্তি থাকবে না, শুধু শান্তি থাকবে এবং ভবিষ্যৎ যাতে সুন্দর হয়, আমাদের পরবর্তী প্রজন্মের জন্য একটি বাসযোগ্য আবাসস্থল বানানো হচ্ছে আমাদের মূল লক্ষ্য। আমরা মানুষকে নিরাপদ বাংলাদেশ গঠনের প্রত্যয় প্রত্যেকে যার যার অবস্থান থেকে সর্বোচ্চ কাজ করব, এই হোক আমাদের প্রত্যাশা। অনেক কষ্ট করে এসেছেন, ডাকে সাড়া দিয়ে এসেছেন। আমি চাইবো, আমি যদি টাঙ্গাইলে থাকি প্রত্যেক বছর একটি সম্প্রীতি সম্মেলন হবে ইনশাআল্লাহ। প্রত্যেক বছর সম্প্রীতি সম্মেলন হবে এবং আমাদের এই সম্প্রীতি সম্মেলনের মধ্যে আমরা সম্প্রীতি মেলার দিকে যাব। আমরা সবাই সবার সাথে কিভাবে আরও আমরা জনসমাগম বৃদ্ধি করব এবং আমরা এই জেলা পুলিশে, আমি যদি আল্লাহ যদি আমাকে রাখেন, আমি আপনাদের নিয়ে আবার বসবো ইনশাআল্লাহ। সবার সুস্বাস্থ্য কামনা করি, পরিবারের সুস্বাস্থ্য কামনা করি। সাবধানে থাকবেন, নিরাপদে থাকবেন, আর মোবাইল ফোন ব্যবহারে সতর্ক হবেন। কোনো কিছুতে হঠাৎ করে আপনি বুঝে না শুনে কোনো ধরনের কমেন্ট কিংবা লাইক দেওয়া থেকে বিরত রেখে বাংলাদেশকে নিরাপদ রাখবেন।
এটা হচ্ছে আমাদের মেইন মেসেজ। আমরা সবাই ভাই ভাই, আমাদের মধ্যে কোনো বিবাদ নাই, সবাই আমরা ভাই ভাই, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, আমরা একই রক্ত আমাদের মধ্যে, কারো রক্তের মধ্যে আলাদা কোনো রং নেই, রক্তের জন্য আলাদা রং নেই, আমাদের মধ্যে তেমনি কোনো বিভেদ নেই। আমরা ভাই ভাই সামনের দিকে এগিয়ে যাব, এই হোক আমাদের প্রত্যাশা। সুন্দর টাঙ্গাইল রচনাই হচ্ছে আমাদের মূল লক্ষ্য, শান্তিময় টাঙ্গাইল হচ্ছে আমাদের স্বপ্ন। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
অনুষ্ঠানে উপস্থিতি সম্মানিত অতিথি এবং সকল।
না, এই ধরনের কোনো মামলা নাই।
আর কেউ যারা আছে।